নমস্কার বন্ধুরা, Chaina Dutta রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি লিট্টি। এখানে আমি সাড়ে সাতশো ময়দা নিয়ে নিয়েছি। এখানে এক চামচ বিট লবণ নিয়ে নিয়েছি আর সাদা লবণ নিয়ে নিয়েছি এক চামচ। হাফ চামচ দিচ্ছি কালো জিরে, এক চামচ দিচ্ছি আজওয়ান। আজওয়ানটাকে হাতে করে রগড়ে রগড়ে আমরা দেব। এখানে আমরা ঘি দিচ্ছি দু চামচের মতো। ভালো করে হাতে করে এটাকে মেখে নেবো। এটাই আমরা অল্প অল্প করে জল করে শক্ত একটা ডো বানিয়ে নেবো। এইভাবে অল্প অল্প করে জল নিয়ে অল্প অল্প করে মেখে আমরা ডোটা বানিয়ে নেব। একবারে জলটা দেব না, এরকম শক্ত হবে, খুব নরম হবে না, নরম হলে হবে না, এরকম শক্ত করে মাখাতে হবে। আটা আটা আমাদের ছানা হয়ে গেছে। এবার আমরা পনেরো মিনিটের জন্য রেস্টে দেবো। সাড়ে সাতশো আটার জন্য আমরা এখানে আড়াইশো গ্রাম ছাতু নিয়ে নিয়েছি। এবার ছাতুর মধ্যে আমরা দিচ্ছি কুচানো আদা এক চামচ, রসুন কুচি এক চামচ, লঙ্কা কুচি এক চামচ, আপনারা যেমন ঝাল খাবেন সে পরিমাণে দেবেন। পেঁয়াজ কুচি দিচ্ছি তিন চামচ, ধনে পাতা দিচ্ছি একটু, লেবু রস দিচ্ছি আমি এখানে একটা গোটা লেবু রস দেব। এখানে এক চামচ বিট লবণ, এক চামচ সাদা লবণ দিয়েছি আমি। এখানে দিয়েছি আমি লঙ্কার আচারের মশলাটা, একটা গোটা লঙ্কা আচারের মশলা। এখানে আমি লঙ্কার আচার দিয়েছি, আপনারা আমের আচারও দিতে পারেন, যে কোনো টক আচার হলেই হবে, কেবল লেবু বাদে। আর এখানে দিচ্ছি এক চামচের মতো তেল সর্ষের, দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। ছাতুটা পেঁয়াজের জলে, আচারে, তেলে, এই দেখুন মাখা হয়ে গেছে, এই যে ডাব বেঁধে যাচ্ছে, এটাতে আর জল লাগবে না। বেগুন ভর্তার জন্য লিট্টিতে খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি বেগুন গেঁথে নিয়েছি। বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি রসুন। এবার আমি গ্যাসটা জেলে নিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে পোড়াবো বেগুন ভর্তার জন্য। এদিকে আমি টমেটো পোড়াতে দিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন পুড়ছে। টমেটোটা আমাদের পুড়ে গেছে, আমরা তুলে নিয়েছি। এবার বেগুনটাও আমাদের পোড়া হয়ে গেছে, বেগুনটাও তুলে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেগুন ভর্তার জন্য আমরা লঙ্কা তিনটেও পুড়িয়ে নিচ্ছি, ঝালটা নিজেদের মতো দেবেন। লঙ্কাটা আমাদের পোড়ানো হয়ে গেছে, দেখুন আমরা তুলে নিলাম। বেগুনের সঙ্গে রেখে দিচ্ছি। পরে আমরা আলু চোখার জন্য কড়াইটা বসালাম। কড়াইয়ে দু চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এখানে আমরা দেড় চামচ মতো রসুন দিয়ে দিচ্ছি। তিন চামচের মতো আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো।
এক চামচ মতো কুচানো লঙ্কা দিলাম। আমরা দু চামচ মতো কুচানো আদা দিচ্ছি। একটা গোটা টমেটো কুচি নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দু চামচের মতো লবণ দিচ্ছি। এবার শেষে দিচ্ছি ধনে পাতা কুচানো। এবার দিয়ে দিচ্ছি আলু চোখার আলু। এবার আমাদের আলু চোখা হয়ে গেছে রেডি একেবারে। দেখুন কত সুন্দর হয়েছে। আমরা টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম, চোখাটা ছাড়িয়ে নিলাম। বেগুন চোখাটা ছাড়িয়ে নিচ্ছি। বেগুন ভর্তার জন্য আমাদের বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, সে টমেটোটাও চটকে নিচ্ছি। রসুনগুলো গেঁথে দিয়েছিলাম, সেই রসুনগুলোকে দেখুন চটকে নিচ্ছি। বেগুন লঙ্কাগুলো, লঙ্কাটা পুড়ে গেছিলো, লঙ্কাটাও চটকে দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি আলু সেদ্ধ, একটু কুচানো ধনে পাতা আর কোচানো পেঁয়াজ। আমাদের বেগুন ভর্তা জন্য দিচ্ছি এবার লবণ, বড় চামচের এক চামচ লবণ দিচ্ছি, এক চামচের মতো তেল দিচ্ছি। আমাদের বেগুন ভর্তা একেবারে রেডি। এখানে ধনে পাতা চাটনি করে নিয়েছি আমরা, কাঁচা লঙ্কা, রসুন আর লেবু রস আর লবণ, একটু কাঁচা তেল দিয়েছি, দিয়ে ধনে পাতাটাকে আমরা বেটে নিয়েছি। এটা ধনে পাতা চাটনি করে নিয়েছি। আলু আটা থেকে আমরা লেচি বানিয়ে নিয়েছি। এবার এইভাবে আমরা গোল করব বাটির মতো, ঘুরিয়ে ঘুরিয়ে ছাতুটা এইভাবে মধ্যে দিয়ে আমরা ছাতুটা এইভাবে মধ্যে দিয়ে আমরা এইভাবে বসিয়ে নেবো আস্তে আস্তে। এইভাবে ছোট করতে করতে ছোট এভাবে মুখটা আমরা বন্ধ করে দেব। এই দেখুন হয়ে গেছে, গোল করে দিয়েছি। এইভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। আমরা গ্যাসের ওপর একটা কুকার বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি সর্ষে। এবার আমরা এগুলো কুকারের মধ্যে দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের মতো। ঢাকনা করে গার্ডার আর সিটি খুলে নিয়েছি, ঢাকনাটা আমরা লাগিয়ে দিচ্ছি। একদম লো লো আছে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুললাম। দেখুন কত সুন্দর এক সাইড লাল হয়ে গেছে, আর এক সাইড আমরা উল্টে দিচ্ছি। এক সাইড উল্টে দিয়েছিলাম, তারপর এক সাইড উল্টালাম, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমরা তুলে নেব। দেখুন এদিক ওদিক কত সুন্দর পুড়েছে। যেগুলো আমাদের পুড়ে নি সেগুলো আমরা আঁচে পোড়াবো।
গ্রিলটা দিলাম, গ্রিলটা।
এগুলো আমরা ধারগুলো পুড়িয়ে নেব। পুরানোটা আমাদের হয়ে গেছে, দেখুন কত সুন্দর। আমরা এবার তুলে নিচ্ছি। এই যে কত সুন্দর। এবার আমরা ঘি মাখাবো।
এবার আমরা এভাবে ঘি মাখিয়ে নেবো প্রতিটাতে। আমাদের বেগুন ভর্তা, আলু চোখা, লিট্টি আর এটা ধনের চাটনি একেবারে রেডি। আপনারা এভাবে করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে, আর শীতে আরও বেশি ভালো লাগে। আর একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন।